আর আপনাদের একজন বাবু, যার বিরুদ্ধে হাজার হাজার কেস, আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের দলে ও ছিল আপদ।
তৃণমূলে কোনো ভালো লোক থাকতে পারবে না। তৃণমূলে ভালো লোকদের সম্মান নেই। ওখানে তোলাবাজ, গুন্ডা, যারা মস্তান, তাদের ওখানে সম্মান রয়েছে। যারা কাটমানি খোর, তাদের ওখানে সম্মান রয়েছে। তৃণমূলে কোনো ভালো লোক আর এখন নেই, আর থাকতেও পারবে না।
আর বিজেপির আজ হয়েছে সম্পদ।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তো দলে একটাই সম্পদ, তার ভাইপো সম্পদ। ভাইপো সম্পদ ছাড়া তো আর কোনো সম্পদকে মমতা বন্দ্যোপাধ্যায় চিনতে পারেন না। ওই ভাইপোকে সম্পদ বানাতে বানাতে দলটাই শেষ হয়ে যাচ্ছে, সেটাও বুঝতে পারছেন না।
শুধু গুন্ডামি করে বেড়ায়। আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পরে। আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি। 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়।
আমি Z+ ক্যাটাগরির সিকিউরিটি পাই, তাও আবার সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স। পুলিশ নিয়ে ঘুরবার আমার কি দরকার আছে? আর আমি বললেই কি পুলিশ আমার সাথে ঘুরবে নাকি? মমতা ব্যানার্জির মাথাটা পুরো খারাপ হয়ে গেছে।
কদিন আগে উদয়ন গুহকেও অ্যাটাক করেছিল। উদয়নের গুহর গাড়িতে অ্যাটাক হয়েছে।
উদয়ন গুহর গাড়ি কেউ অ্যাটাক করেনি। উদয়ন গুহ আমাদের সভায় ঢুকে আমাদের কর্মীদের উপর অ্যাটাক করেছে। আর সাধারণ মানুষ নিশ্চিতভাবে এই কাটমানির জবাব চাইতে একদিন না একদিন তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাকেই অ্যাটাক করবে।
আসামের সাথেও কানেকশন, আসামও আমাদের ভাই বোন, কানেকশন থাকাটাকে আমি অস্বীকার করি না, কিন্তু বাবু আমি একটু বলবো,
আসামের সঙ্গে সঙ্গে আসাম, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড, দক্ষিণ ভারত, উত্তর ভারত, নর্থ ইস্ট, সমস্ত রাজ্যের সাথে আমার কানেকশন আছে। কারণ আমি তো কোনো আঞ্চলিক দল করি না, আমি একটা সর্বভারতীয় দল করি এবং সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাকে সরকারি কাজে যেতে হয়। মাননীয় মোদিজির ক্যাবিনেটে কনিষ্ঠতম মন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছি এবং সেই দায়িত্ব পালন করবার জন্য সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেতে হয়। কেন, ওনার কি এতে হিংসে হচ্ছে? ওনার ভাইপো যেতে পারেন না বলে, ওনার <laughs> ভাইপো শুধুমাত্র আঞ্চলিক দলের আঞ্চলিক পোস্টে রয়ে গেছে বলে কি ওনার হিংসে হচ্ছে?
তোমার বিরুদ্ধে কি কি কেস আছে, কত কেস আছে, আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে। আমার কাছে সব নথিবদ্ধ করা আছে।
যা কেস আছে সেই কেসের ডিটেলস নিশ্চয়ই আমি এফিডেভিটের মাধ্যমে জানিয়েছি। আর এর বাইরে যদি ওনার কিছু জানা থাকে, চ্যালেঞ্জ রইল, ওনাকে দিতে বলবো যে উনি দিয়ে দেখাক। নিশ্চিতভাবে যদি থেকে থাকে তাহলে পরে সেটা স্বীকার করে নেব। আর মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা বলছেন, ওনার ভাইপোকে দুদিন পর পর ইডিতে যেতে হয় কেন? কেন সিবিআই ডাকে? কি এমন অন্যায় করেছে, কি এমন অনিষ্ট করেছে যে বারবার ডাকছে? নিশ্চিতভাবে সেই কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় বলুক।
তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার। লজ্জা, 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 দেশের লজ্জা, দেশের কলঙ্ক।
বাংলার মুখ্যমন্ত্রী, আমি বলবো ওনার মতন মানে লজ্জাহীন মুখ্যমন্ত্রী খুব কমই আছে। উনি আমাকে বলছে লজ্জা লজ্জা, আমি ওনাকে বলছি বাংলার লজ্জা, বাংলার লজ্জা এমন মুখ্যমন্ত্রী যে মায়েদের সম্মানহানি করছে, যে মায়েদের সম্মানকে ভুলুণ্ঠিত করছে, শেখ শাহজাহানকে যে দুষ্টু ছেলে বলে, এমন মুখ্যমন্ত্রীকে আমি বাংলার লজ্জা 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 বলছি।
গণতন্ত্র কলঙ্কিত হয়েছে। কেন আপনাদের এখানে আর রাজবংশী লোক ছিল না? শিডিউল কাস্ট আর ছিল না? ভালো লোক আর ছিল না? ভালো লোকদের টিকিট দিলে হয় না।
আমাকে টিকিট দিয়েছে বলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিংসে হচ্ছে? কারণ আমরা তো কোনো সোনার চামচ মুখে নিয়ে জন্মাইনি। আমরা সাধারণ ঘরে জন্মগ্রহণ করে বুথ লেভেল থেকে রাজনীতি করে আমরা একেবারে রাজনীতির বলবো যে প্রত্যেকটা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে উঠে এসে আজকে সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে নিজের ভাইপোকে তো মানে নেতা বানানোর বহু চেষ্টা করেও তিনি বানাতে পারছেন না। মানে সারা বাংলার লোক একটাই জানে যে কয়লা ভাইপো নামে পরিচিত, আর সেই হিংসায় কি উনি জ্বলছেন? নিশ্চিতভাবে বলবো যে কোচবিহার থেকে এক রাজবংশী পরিবার থেকে পিছিয়ে পড়া বর্গের থেকে উঠে এসে আজকে সর্বভারতীয় রাজনীতির ক্ষেত্রে কোচবিহারের মানুষের আশীর্বাদকে পাথেয় করে জায়গা করে নিয়েছি। আমি কোচবিহারের মানুষের প্রতি কৃতজ্ঞ। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো তিনি চান না যে উত্তরবঙ্গের থেকে কোনো তরুণ তুর্কি নেতা উঠে আসুক, এবং যার জন্যই এইসব কথা হিংসা থেকে, প্রতিহিংসা থেকে বলছেন। এটা একেবারেই ব্যক্তিগত আক্রমণ আমার প্রতি, এটা আমি বুঝতে পারছি। এটা সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিহিংসায় একেবারে উনি জ্বলছেন, যে কারণে এই কথাগুলো বলছেন।
আমাদের প্রার্থী দেখুন, জগদীশ চন্দ্র বাসুনিয়া, দেখুন মাটির মানুষ, কুচবিহারের একটা হিরে, কথা কম বলে কাজ বেশি করে।
কুচবিহারে আদি তৃণমূলের কোনো ভালো নেতা ছিল না, যে ফরওয়ার্ড ব্লক থেকে আসা একজন, যে শুধুমাত্র সিতাই বিধানসভা কেন্দ্রিক, তাকে দিয়েছে, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলবো আরো অনেকেই নেতা ছিল, আরো অনেক যোগ্য নেতা ছিল, যাদেরকে তৃণমূল কিন্তু এবারে টিকিট দিতে পারত। কেন দেয়নি, কি কারণে, এটা কিন্তু জানবার বিষয়।
আর ওদের প্রার্থী, বাপরে বাপ, আমাবস্যার কালো ছায়ায় ঢেকে গেছে মুখগুলো সব, কুৎসিত ভাষা, কুৎসিত কথা, কুৎসিত চক্রান্ত, কুৎসিত অবস্থা, কুৎসিত অবস্থা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর মতন আমি অত উদ্ধত নই। আমি কখনো কাউকে কটু কথা বলিনি এবং হয়তো ভবিষ্যতেও বলবো না। এরকম যদি কোনো প্রমাণ থাকে যে কুৎসিত ভাষা, কুৎসিত কথা আমি বলেছি, হয়তো কলকাতার মানুষের মতন অত খেয়েছি গিয়েছি অত সুন্দরভাবে বলতে পারি না। আমার এখানে চলিত বাংলা ভাষা, সাদামাটা রাজবংশী সব মিলিয়ে আমাদের এখানকার মতন যেভাবে কথা বলি সেটা বলি। কিন্তু আমার শব্দের চয়নে কখনো আমার হয়তো ভুল হয়নি এখনো পর্যন্ত আপনাদের আশীর্বাদে, এবং ভবিষ্যতেও কখনো এই ধরনের কোনো শব্দ চয়ন আমি করব না যেটা আমাকে বিবেকের দংশনে ভোগায়।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর বিজেপির লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। সরি, আমি উইথড্র ওয়ার্ড আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো যে আপনি আজকে মঞ্চে দাঁড়িয়ে কি বলেছেন, কি স্ল্যাং ইউজ করেছেন, যার জন্য আপনার আবার আপনার সেটাকে উইথড্র করতে হয়েছে? একজন মুখ্যমন্ত্রী হয়ে আপনি মঞ্চে দাঁড়িয়ে গালাগালি করছেন, স্ল্যাং ইউজ করছেন, আবার তারপরে সেই ভাষা ইউজ করার জন্য সবার কাছে ক্ষমা চাইছেন। আপনার লজ্জা করে না? লজ্জা থাকা উচিত। এই বাংলার মুখ্যমন্ত্রী, ভাবতে অবাক লাগে যে এই ধরনের একজন মুখ্যমন্ত্রী বাংলা পেয়েছে। বাংলার লজ্জা, সত্যিই বাংলার লজ্জা।